ভূমিকা পালন করে নাই। এটাই আমাদের মূল বক্তব্য যে FBCCI বাজার মনিটরিং সেল অকার্যকর ছিল তখন, যেই কারণে এই সিন্ডিকেটরা বিভিন্ন পণ্যের দাম ধাপে ধাপে বাড়িয়ে জনসাধারণের নাগালের বাইরে নিয়ে গিয়েছিল। ধন্যবাদ।
আমি প্রশ্নটা জানতে চাচ্ছিলাম এরকম যে এই সিন্ডিকেটটা কম বেশি আমরা বুঝি, যেমন আমরা বাজারে আমরা যাই, আমরা দেখি যে এক কেজি চালের দাম যদি যখন ষাট টাকা ছিল ভালো মানের, তখন এক কেজি ভালো মানের আটার দাম ছিল তিরিশ টাকা। কিন্তু এই সিন্ডিকেটের কারণে এখন আমরা দেখি যে এক কেজি চালের চেয়ে এক কেজি চিনির আটার দাম বেশি। যেখানে ষাট টাকার চাল পাওয়া যায় ভালো মানের এক কেজি চাল, সেখানে পঁয়ষট্টি টাকা বাষট্টি টাকা এক কেজি আটা আমাদের কিনতে হয়। এবং আপনারা যে মানে সিন্ডিকেটের কথা বলছেন এবং যে এর কথা বলছেন, এর কারণেই যে এটা ঘটছে এবং এটা যে অব্যাহত আছে এটা আমরা বুঝছি। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটের সাথে যে জড়িত, আপনারা যেহেতু মানে বৈষম্য বিরোধী একটা মানে প্ল্যাটফর্ম করছেন, এই প্ল্যাটফর্ম থেকে এই সিন্ডিকেটদের মুখোশটা উন্মোচন করার জন্য তাদের এই প্রতিষ্ঠানগুলোর নাম মানে প্রকাশ করুন।
না, অ্যাকচুয়ালি দেখেন, এটা এটা ওপেন সিক্রেট, আমরা আপনারা জানি কারা কারা জড়িত। আমাদের পয়েন্টটা হইলো, আমাদের মূল বক্তব্যটা হলো FBCCI এর একটা মনিটরিং সেল ছিল, সে এটা দায় এড়াইতে পারে না, এবং ওই মনিটরিং সেলের উপরে FBCCI এর হোল বডি ছিল, তারা এটা দায় এড়াইতে পারে না, because তাদের একটা মনিটরিং সেল ছিল। সিন্ডিকেটে অনেকে জড়িত, অনেক চক্র জড়িত, ম্যানুফ্যাকচারার থেকে বাজার মূল্যের অনেকেই জড়িত, এটা আপনারা আমরা সবাই জানি। আমাদের পয়েন্টটা হলো FBCCI এর দায় ছিল এখানে, যেটা তারা এড়াইতে পারে না, যেই জিনিসপত্রের মূল্য বৃদ্ধি পেয়েছিল, এবং এটার ব্যর্থতার দায় তাদেরও তাদেরও আছে। তারা তাদের প্রপার ফাংশনগুলি করে নাই, তারা বাজার মনিটর করে নাই।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল। আমি দৈনিক বিজনেস ফাইল থেকে পলাশ বলছি। তো আপনারা এখানে বলেছেন যে অনেক অসৎ ব্যবসায়ী যারা নাকি অনেক টাকা উপহার দিয়ে, অনেক টাকা পয়সা উপহার দিয়ে তারা নির্বাচনে আসে, নির্বাচনের পরে তারা টাকা উঠানোর জন্যই ব্যস্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা সৎ এবং যাদের টাকা পয়সা কম, মধ্য এবং আপনার এসএমই, স্মল এবং মিডিয়াম যারা ব্যবসায়ী আছে তাদের জন্য আপনারা কি ধরনের সংস্কার করতে চাচ্ছেন?
বলবেন না?
আর আরেকটা জিবি মেম্বারদের সাথে অনেকের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে নির্বাচনের আগে তারা উপহার দিয়ে বিভিন্ন রকম মনোরঞ্জন করে তারা ভোটে বিপুল ভোটে পাশ করে পরবর্তীতে তাদেরকে ফোন করলে ফোনটা পর্যন্ত ধরে না। তো আপনাদের যে জিবি মেম্বারদের বিভিন্ন মনের দুঃখের কথা যে পাশ করার পরে তাদের ফোনটা ধরে না, এইসব ব্যাপারে আপনাদের সংস্কারগুলো কিরকম করা হচ্ছে আমাদের একটু পরিষ্কার করে বললে ভালো।
আমরা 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 জিবি মেম্বারদেরকে যোগ্য নেতৃত্ব নির্বাচনের জন্য আপনাদের মাধ্যমে এখনো আহ্বান জানাই।
ভালো হবে।
এই দায়িত্বটা, এই পবিত্র দায়িত্বটা সত্যিকারভাবেই জিবি মেম্বারদের উপরে। তারা জানে কারা বছরের পর বছর এখানে নির্বাচিত হয়ে তাদের কাজ করে না। আমাদের পরিষদ থেকে আমাদের একটা ঘোষণা আছে, আমরা ভবিষ্যতে এফবিসিসিআইকে সপ্তাহে দুই দিন জেনারেল বডির জন্য ওপেন থাকবে এফবিসিসিআই, সেই ব্যবস্থার জন্য আমরা কাজ করছি। এটা আমাদের প্রতিশ্রুতি আমাদের পরিষদের পক্ষ থেকে। সপ্তাহে দুইটা দিন জেনারেল বডি মেম্বাররা ওখানে আসবেন তাদের সমস্যা নিয়ে, এবং হোল এফবিসিসিআইয়ের পুরো বডি জেনারেল বডির সমস্যা সমাধানের জন্য ওই দুই দিন কাজ করবেন, সপ্তাহে দুই দিন। এটা আমাদের একটা প্রজেকশন আছে।
আপনাদের সংস্কারের মধ্যে যারা জিবি মেম্বার রয়েছে তাদের সকলের মতামতের কি কোনো ব্যবস্থা আপনারা রেখেছেন?
হুম, মতামত নিয়েই তো করছি। আমরা আমরা আজকে যে সাংবাদিক সম্মেলন করছি, যে দাবিগুলো উপস্থাপন করেছি, বিগত একুশ তারিখে আমরা একটা জেনারেল বডি মিটিং করেছি। সেখানে আমাদের জেনারেল বডির সদস্যরা তাদের দাবি উত্থাপন করেছে। পরবর্তী সময় তারা লিখিত আকারে আমাদের কাছে দিয়েছে। সেই জেনারেল বডির সদস্যদের মতামতের ভিত্তিতে আজকের এই সাংবাদিক সম্মেলন যে পয়েন্টগুলো উপস্থাপন করা হলো, তো কাজে এটা জেনারেল বডির বক্তব্য এবং সকলের দাবি এটা আমাদের। আর নির্বাচন বিধিমালা এমনভাবে প্রণয়ন করতে হবে, যে প্রশ্নটা আপনি করেছেন যে অর্থ দেওয়া, উপঢৌকন দেওয়া, এগুলো নির্বাচন বিধিমালা নিয়ে আসতে হবে। নিয়ে আসলে নিষেধাজ্ঞা থাকবে, এর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা থাকবে। যারা এই অর্থ দিয়ে ভোট কেনার চেষ্টা করবে, উপহার দিয়ে ভোট কেনার চেষ্টা করবে, তার বিরুদ্ধে নির্বাচন পরিষদই এফেক্ট এফেক্টিভ অ্যাকশান নেবে। এবং ওখানে বিধিমালা এমনও করতে পারে, এই প্রেক্ষিতে তার নির্বাচনী প্রার্থীরা বাতিলও করতে পারবে নির্বাচন কমিশন। এই ধরনের আইন করতে হবে। এই ধরনের আইন করা হলে এগুলো বন্ধ হবে। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আছে কারো?
আমি আমি শাহাদাত রহমান, দৈনিক একুশের বাণী বিশেষ প্রতিনিধি। আমি একটু জানতে চাই যে আপনারা কোনো দলের কিনা, এক। দ্বিতীয়ত, যখন এফবিসিসিআই নির্বাচন হয় তখন হোটেল পূর্বাণী কিন্তু ফুল বুক থাকে এবং নাচ গান সবই চলে, কোটি কোটি টাকার খেলা চলে এবং সোনারগাঁ, শেরাটন সব জায়গায় কিন্তু বুকিং দেওয়া থাকে। এই বাণিজ্য এগুলো কি বন্ধ আপনারা চান কিনা?
অবশ্যই। শুনেন, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বলছি না, আমরা সচেতন জেনারেল বডির সদস্য হিসাবে এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা আমরা তৈরি করেছি। আপনারা জানেন, বিগত আঠাইশ তারিখে হোটেল সোনারগাঁতে একটা মিটিং হয়েছিল। সে হোটেল সোনারগাঁতে সে মিটিংয়ে অনেক বড় বড় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। সেখানে আমরা সুস্পষ্ট বক্তব্য আমরা রেখেছি যে যারা স্বৈরশাসকের দোসর ছিল, এই দোসরের সহযোগী হলো এফডিসি বর্তমান কমিটি যেটা বিলুপ্ত করা হলো, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এফবিসিসিআই চলতে পারে না। সেখানে আপনারা লক্ষ্য করেছেন অনেক সাবেক সভাপতি বলেছেন তাদের সাথে মিলমিশে আমরা এফবিসিসিআই চালাবো। অর্থাৎ কি, তারা স্বৈরা শাসকের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে দালালি করার জন্য এখানে আসছিল। সেই দালালের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল। সেই অবস্থান আমরা নিয়েছি যে এদের সাথে দালাল যারা জড়িত ছিল, ছাত্র হত্যা এবং খুনের সাথে যারা জড়িত ছিল, উস্কানিদাতা অর্থদাতা হিসেবে জড়িত ছিল, এরা এফবিসিসিআই ঢুকতে পারবে না, ভবিষ্যতে পারবে না। এই জন্য আমরা সাধারণ বডির পক্ষ থেকে সব দল মত নির্বিশেষে আমরা এই প্ল্যাটফর্ম অন্তর্ভুক্ত হয়েছি। এটা কোনো রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম নয়। ধন্যবাদ।
জি, আমার নাম অভি চৌধুরী, দৈনিক বিজনেস লাইফ।
জি
আপনার দুই নম্বর সংস্কার প্রস্তাবে দুই আছে যে মনোনীত পরিচালক প্রথা সম্পূর্ণ বাতিল করতে হবে।
জি
এই ব্যাপারে যে প্রশ্ন, আবুল কাশেম হায়দার, আপনি এফবিসিসিআই দায়িত্বে ছিলেন সহসভাপতি পদে, আপনি ঠিক কবে এই মনোনীত পরিচালক প্রথা শুরু হয়? এবং আমরা জানি যে মনোনীত পরিচালক প্রথা শুরু হয়ে আজকে আশিতে পৌঁছেছে। ঠিক যে সময় শুরু হয় সেই সময় কালটা কি এবং এর প্রেক্ষাপটটা কি ছিল? আমার প্রশ্ন এক। আর দুই নম্বর হচ্ছে যে আমরা যখন দেখি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, সয়াবিন তেল, চিনি ইত্যাদি, বড় বড় দেশের বড় বড় কোম্পানিগুলো এগুলো করে। তো এফবিসিসিআই, আমরা জানি যে এফবিসিসিআই মেম্বারও তারা, কিন্তু সরকার থেকে যখন শুনি যে তাদের ধরা ছোঁয়া যায় না, এফবিসিসিআই কি আগামীতে এই সমস্ত কাজগুলো যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, বিশেষ করে তাদের সদস্য পদ স্থগিত কিংবা তাদের পানিশমেন্টের কি ব্যবস্থা নিতে পারে? এই দুটো প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো যে এই যে নমিনেটেড প্রথাটা শুরু হয়েছিল দুই হাজার দুই হাজার সাল থেকে সম্ভবত, হ্যাঁ দুই হাজার দুইতে প্রথম শুরু হয়, না দুইতে না দুই হাজার সাল থেকে শুরু হয়েছিল প্রথম প্রথম নমিনেশন, না তারও আগে তারও আগে শুরু হয়েছিল। তখন নমিনেটেড ছিল পাঁচজন কি সাতজন, সাত সাত ছিল নমিনেটেড প্রথা ছিল। তখন যুক্তি দেখানো হয়েছিল সরকারের পক্ষ থেকে যে বড় বড় অর্গানাইজেশনগুলো, চেম্বারগুলোর প্রতিনিধি এই নির্বাচন করে এখানে আসতে চায় না, আসতে পারে না। তখন বলা হলো যেমন ঢাকা চেম্বার আসতে পারে না, চিটাগং চেম্বার আসতে পারে না, বিজিএমই আসতে পারে না, বিটিএমই আসতে পারে না, কাজে তাদের প্রতিনিধি থাকা দরকার, তাদের সেক্টরে কথা বলার কেউ বেশি থাকে না, এই জন্য নমিনেটেড প্রথা চালু করা হলো। কিন্তু দেখা গেল এটা বৃদ্ধি পেতে পেতে বর্তমানে সাতান্ন জনে দাঁড়িয়েছে। কাজে এটাকে অপব্যবহার করা হয়েছে। এখন আমরা সাধারণ পরিষদের সদস্য মনে করি এই নমিনেটেড প্রথায় রাখারই দরকার নেই, কোনো প্রয়োজন নাই। যিনি এফবিসিসিআই সার্ভিস দেবেন, সমাজে ব্যবসায়ীদের উপকার করবেন, রাষ্ট্রের উপকার করবেন, তারা নির্বাচনের মাধ্যমে এসে প্রতিনিধিত্ব করবেন।
এবং দেখা গেছে এই নমিনেটেড ডাইরেক্টররা এফবিসিআই এর মিটিংও আসতেন না, শুধু নমিনেটেড নামকা ওয়াস্তে থাকতো, সুযোগ সুবিধা তারা নিতেন, ব্যবসায়িক বিভিন্ন সুবিধা তারা নিতেন, কিন্তু তারা মিটিংয়ে আসতেন না, কন্ট্রিবিউশনও করতেন না। এই জন্য আমরা এটাকে মনে করি। আর এই নমিনেটেডটা পরবর্তী সময় সরকারিকরণের রূপ নিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন এই নমিনেটেড প্রথাটা এমন হয়েছে যে ঢাকা চেম্বার থেকে কে নমিনেটেড হবে সেটা প্রধানমন্ত্রী অফিস থেকে নির্ধারিত করে দেওয়া হতো, বিজিএমই থেকে কে নমিনেটেড হবে প্রধানমন্ত্রী অফিস থেকে নমিনেট করে দেওয়া হতো। তার অর্থটা কি? তার অর্থটা দাঁড়াতো দাঁড়ালো যে নমিনেটেডটা সরকারই করে দেয়, তাহলে এফবিসিএ তো তার স্বকীয়তা থাকে না, তার নির্বাচনের কোনো অর্থই থাকে না। এই জন্য আমরা এটাকে অপব্যবহার করেছে মনে করি। এই জন্য এই প্রথাটা বিলুপ চাই আমরা, সম্পূর্ণভাবে বিলুপ যাবে। আমাদের প্রস্তাবিত নিয়ম অনুসারে নির্বাচন হবে, সরাসরি নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত হয়ে আসবে। ধন্যবাদ।
জনাব আবুল সমাদার, আপনি যখন দায়িত্ব ছিলেন তার আগে থেকেই তো শুরু হয়,
হ্যাঁ, এর আগে তো হয়।
ওই আপনি যখন দায়িত্ব ছিলেন তখন কি কোনো বাদ প্রতিবাদ করেছিলেন?
তখনও নমিনেটেড প্রথা ছিল, সাতজন সাতজন ছিল, সাতজন সাতজন ছিল।
ছিল। এই নমিনেটের মধ্যে আজকে যে একটা হয়ে দাঁড়িয়েছে, তখন কিন্তু আমরা আপনার পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা
আজকে হইতে হইতে এটা ফিফটি সেভেনে দাঁড়িয়েছে। তখন আপনার এই কুপ্রথাটা আমরা পাই নাই, তখন প্রথম দিকে এটা ছিল না, এই কুপ্রথা ছিল না।
তখন ছিল না,
সরকারের পক্ষ থেকে নির্ধারিত করে দেওয়া এবং নমিনেটেড লোকটা বৃদ্ধি করে সাতান্ন করে না ফেলা, এরা এসে এখানে সুযোগ সুবিধা নিজের ব্যবসা বাণিজ্য করা, এই সমস্ত পরিবেশ ছিল না। কিন্তু পরবর্তী পনেরো বছরে আপনার পরিবেশটা একেবারে দূষিত হয়ে গেছে।
পরে প্রশ্ন।
কাজে এটা নির্বাচন, সরাসরি নির্বাচন আসতে হবে। জাতীয় নির্বাচন যেমন স্বচ্ছতার সহিত আমরা চাই, আমরাও ফেডারেশনে চাচ্ছি যে স্বচ্ছতার সহিত এখানে নির্বাচিত হইয়া ডাইরেক্টররা এফবিসিএ পরিচালনা করুন। ধন্যবাদ।
আমার একটু প্রশ্ন আছে শেষ।
প্রশ্ন আসলে বলেন, প্রশ্ন আসলে বলেন।
জি বলেন বলেন।
ফাহিমুল হক, নরসিংদীতে আছি।
হ্যাঁ
নতুন সরকার, অন্তর্বর্তী সরকার এসেছে, বিগত সরকার যারাই আসছে আপনারা ব্যবসায়ীরা বলে আসছেন যে আমাদের রাজনৈতিক চাঁদা দিতে হয়, রাস্তায় টোল দিতে হয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা কমাতে পারছি না, আমাদের খরচ বেড়ে যাচ্ছে। কিন্তু এই অন্তর্বর্তী সরকার তো কোনো চাঁদা নিচ্ছে না, টোল নিচ্ছে না, তাহলে কেন এখনো দাম কমছে না? সবকিছুর দাম ঊর্ধ্বমুখী আছে, কি অজুহাত দিবেন, কেন দাম কমছে না?
শুনেন, সরকার টোল নেয় না, চাঁদা নেয় না। চাঁদা কি বন্ধ আছে? আপনি বলতে পারবেন চাঁদা বন্ধ আছে? আমার বাড়ি হলো সন্দ্বীপ চট্টগ্রাম, সেটা হলো নদী পার হইতে হয়। এই ফেরি আগে আওয়ামী লীগ লোকদের হাতে ছিল, এখন আর একটা গ্রুপ যায় ওই ফেরির চাঁদাবাজি শুরু করেছে। জাস্ট গ্রুপ পাল্টাইছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। আজকে বগুড়া থেকে ঢাকা ট্রাক আসে, পথে পথে চাঁদা দিতে হয়। আগের যে গ্রুপ ছিল ওই গ্রুপ নয়, আরেকটা গ্রুপ আসছে। এই সরকার এখনও চাঁদাবাজি নির্মূল করতে পারে নাই। আমরা চাঁদাবাজি নির্মূল চাই। চাঁদাবাজি নির্মূল হলে দশ টাকার মূল্য ঢাকাতে পনেরো টাকায় পাবেন, ষাট টাকা কিনা দরকার হবে না। আজকে চাঁদাবাজি এখনও সরকার করতে পারেনি। আপনি লক্ষ্য করছেন পুলিশ প্রশাসন এখনও বিশৃঙ্খলার মধ্যে আছে, যাদেরকে দিয়ে করবে তাদেরকে এখনও সংস্কার করে আপ টু মার্কে আনতে পারে নাই। যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন আপ টু মার্কে না আসবে ততক্ষণ সরকার এগুলা বন্ধ করতে পারবে না। তো এই জন্য আমরা সরকারকে সার্বিক সহযোগিতা করতে চাই, এই চাঁদাবাজি বন্ধ করে দরিদ্র দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য এটা একটা মোক্ষম হাতিয়ার। এটা বন্ধ হলে দেখবেন অনেক দ্রব্যমূল্য কমে যাবে। ধন্যবাদ।
আপনারা বলছেন নির্বাচনে, হ্যালো, আপনারা বলছেন নির্বাচনে আপনাদের যে আগের যে গ্রুপটা চলে গেল পনেরো বছর, এখন আপনারা সংস্কার চাইতেছেন, ওই সংস্কার আপনারা আবার নতুন করে এফবিসি নির্বাচনে আসতে চান, এটা পর্যবেক্ষণটা কি?
একজন,
এখন বর্তমান সংস্কার ওইটা দেখতে চাই।
হ্যাঁ, কি বললেন লাস্টে?
লাস্টে যে আপনারা যে ঢুকতেছেন আবার নতুন করে যে নির্বাচনের যে প্রতিক্রিয়া সৃষ্টি করি, এটা পর্যবেক্ষণটা কি? আজকে যে লিখিত সাংবাদিক সম্মেলন সংস্কার করার লক্ষ্য, ওটা কি পদক্ষেপের?
আচ্ছা, নয়নদা বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। আমরা মূলত গত পনেরো বছরে এফবিসিসিআইয়ের যে প্রাতিষ্ঠানিক বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা কোনো পরিষদ নির্বাচন করব বা আমরা নির্বাচিত হব, আমরা কিন্তু সেই এজেন্ডা আমাদের নাই। লাস্ট ফিফটিন ইয়ার্সে যেই কাজগুলি হয়েছে বিভিন্ন জায়গা থেকে নমিনেটেড লোকজন চলে আসছে এখানে, এবং আপনারা জানেন নাম সর্বস্ব ট্রেড লাইসেন্সবিহীন ব্যবসায়ীদেরকে এখানে মেম্বার করা হয়েছে এবং তাদের নামমাত্র ভোটে পরিচালক নির্বাচিত করা হয়েছে। সারা দেশ থেকে চেম্বারগুলিকে আনা হয়েছে ওইভাবে দলীয়, সম্পূর্ণ দলীয় বিবেচনায়। এবং গত পনেরো বছরে এফবিসিসিআইয়ের কার্যক্রমকে আমরা আখ্যায়িত করেছি প্রাতিষ্ঠানিক বিপর্যয় হিসাবে, এবং গত দশই আগস্ট থেকে আমরা এফবিসিসিআইয়ের সামনে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি এই পর্ষদের বিলুপ্তির জন্য। আমরা নিজেরা কিন্তু নির্বাচিত হব বা এফবিসিসিআই বোর্ডে যাব সেগুলি কিন্তু আমরা বলি নাই, সেটা আমাদের কোনো ডিমান্ড না। আমরা এখানে আসছি সাধারণ পরিষদের সদস্যবৃন্দ, আমাদের কিছু বেসিক ডিমান্ড আছে, কিছু সংস্কার আছে যেগুলিতে আমরা মনে করি এফবিসিসিআইয়ের যে গত পনেরো বছরে প্রাতিষ্ঠানিক বিপর্যয় হয়েছে সেখান থেকে এফবিসিসিআই উত্তরণ হবে। অবশ্যই আমাদের জেনারেল বোর্ড যখন নির্বাচন হবে, আমাদের জেনারেল বডি থেকে আমাদের নির্বাচনী কাঠামোর ভিতরে তফসিল ঘোষণা হবে, যারা নির্বাচিত নির্বাচন করবেন সেখান থেকে কেউ নির্বাচিত হবেন। আমাদের এখানে আমরা কোনো নির্বাচনী প্রচার অভিযান বা ওই ধরনের কোনো কাজে আসি নাই, আমাদের কোনো সেই ইচ্ছা নাই। আমরা শুধুমাত্র একটা আদর্শের জন্য সাধারণ পরিষদ সদস্যবৃন্দ একতাবদ্ধ হয়েছিলাম, সোচ্চার হয়েছিলাম যে এই বোর্ডকে বিলুপ্ত করতে হবে এবং এফবিসিসিআইকে গত পনেরো বছরের বিপর্যয় থেকে রক্ষা করতে হবে। আমরা আশা করি এফবিসিসিআই সমৃদ্ধ হবে উত্তরোত্তর। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম একটা একটা বিষয়,
বলেন কি বিষয়, কি বিষয় বলবেন?
করবেন যে ওনার একটু আগে যে উনি উত্তরটা দিলেন।
আপনি আরেকটা প্রশ্ন করছেন কিন্তু
আচ্ছা, আমি প্রশ্নটা শেষ করে নেই।
প্রশ্ন করলে উত্তর দিয়ে আপনি।
এটা হচ্ছে আপনারা বলেছেন যে এখন হাউস মার্কেট পরিচালক আছে আশি জন, সেই আশি জনের পরিচালক আপনারা কমে আনবেন চব্বিশ জনের মাধ্যমে, তার মধ্যে চেম্বার পনেরো আর পঁচিশ।
উনি উনি
এইটা নির্বাচনের কোনো ক্রাইটেরিয়া আছে কিনা, এটা কিভাবে নির্বাচিত হবে, এখন যা সিস্টেম আছে যে সিস্টেমে থাকবে কিনা, আর নতুন কোন সিস্টেম এটা আপনাদের চিন্তা ভাবনা আছে, এটা একটা ক্লিয়ার করবেন। আর একটা বিষয় যদি বিভিন্ন যে আপনি একটু আগে নয়ন ভাই বললেন যে বিভিন্ন নাম সর্বস্ব সংগঠন থেকে এটা যেন তেন ভোটার টোটার হয়ে আসে হয়েছে, সুতরাং এই নাম সর্বস্ব সংগঠনগুলোর বিরুদ্ধে আপনাদের কোনো সুপরিকল্পিত পরিকল্পনা ভবিষ্যতে থাকবে কিনা, এই দুটো বিষয় আমি জানতে চাই।
দেব তো দেব।
দেন,
প্রথম কথা হলো নির্বাচন প্রক্রিয়ায় যে নির্বাচন বিধিমালা তৈরি করা হবে, সেখানে এই যে সদস্য হওয়ার জন্য যে যাচাই বাছাই কমিটি করা হয় সেটাকে স্বচ্ছতার সহিত করতে হবে। যেমন ট্রেড লাইসেন্স যদি না থাকে সে কীভাবে ভোটার হয়, সদস্য হয়? তো এগুলা এফবিসিসিআই যে প্রশাসনিক কাজকর্ম সেখানে স্বচ্ছতা ছিল না বলে এগুলা সম্ভব। আগামী নির্বাচনে এগুলো স্বচ্ছ স্বচ্ছতার সহিত করতে হবে এবং যে নির্বাচন বিধিমালা করা হবে ওখানে এগুলা স্ট্রিক্টলি মেনটেন করা হবে, এটা হলো আমাদের দাবি। এটা মেনটেন করা হলে অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত আপনারা লক্ষ্য করছেন এখানে ডাটা উল্লেখ করা হয়েছে যে পনেরো জন চেম্বার থেকে হবে, পঁচিশ জন হবে অ্যাসোসিয়েশন থেকে। যেহেতু সদস্য সংখ্যা বেশি এবং ইনকামও বেশি, কন্ট্রিবিউশনও বেশি অ্যাসোসিয়েশনের, এই জন্য আমরা প্রস্তাবনা রাখছি যে পঁচিশ জন, কিন্তু আগে সমান সমান ছিল আর বিদ্যমান বলে সমান সমান ছিল, এই জন্য আমরা বলছি পঁচিশ জন করার জন্য তাদের কন্ট্রিবিউশনও বেশি।
বিদ্যমান পলিসিতে সমান ছিল, সমান সমান ছিল
আপনারা লক্ষ্য করছেন অ্যাসোসিয়েশন থেকে বাৎসরিক চাঁদা হয় এক কোটি চল্লিশ লক্ষ টাকার উপরে, আর এদিকে চেম্বার থেকে চাঁদা হয় অনলি পঁয়ত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু তারা সমান সমান অধিকার তো পাইতে পারে না। এটাই মেজর একটা যুক্তি। আর একটা হলো নির্বাচন বিধিমালা, এবং নির্বাচন বিধিমালার মধ্যে যদি আমরা অন্তর্ভুক্ত করতে পারি ভুয়া ভোটার নিরূপ করা, স্বচ্ছ ইলেকশনের মাধ্যমে করা, তাহলে দেখা যাবে যে আপনার অযোগ্য লোকরা অটোমেটিকলি বাদ পড়ে যাবে। তো এই জন্য নির্বাচন বিধিমালাটা ইম্পর্টেন্ট। সে বিধিমালাটাই নিয়ে আমরা এখন কথা বলছি না, সেটা যখন নির্বাচন করবেন অ্যাডমিনিস্ট্রেটর, নির্বাচন বিধিমালা করবেন, নির্বাচন পরিচালনা পরিষদ করবেন, তাদের মাধ্যমে কাজগুলো করা হবে।
না,
সেক্টর ওয়াইজ এবং চেম্বার ওয়াইজ এই দুইটা প্রস্তাবনা ছিল বিভিন্ন সময়, কিন্তু আমাদের মেজরিটি সদস্যরা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে নাই।
ওটা চাই না।
তারা বলল যে তাতে পজিটিভের চেয়ে নেগেটিভ পরিমাণ বেশি হবে, এই জন্য এই প্রস্তাবনার মধ্যে সেই প্রস্তাবনাটা এখানে আসে নাই। আমরা শুধু সরাসরি ভোটের কথা বলেছি এবং নমিনেটেড প্রথাটা সম্পূর্ণ বিলুপ্তের কথা বলেছি আমরা। আর সদস্য সংখ্যা আশির থেকে নামিয়ে চল্লিশটা চল্লিশ জন নিয়ে আসতে বলছি। মেজর কতগুলো অ্যামেন্ডমেন্ট, কারণ এই সরকারের কাছে যে সব দাবি দাওয়া এই মুহূর্তে আদায় করে ফেলতে পারবেন। জাতীয় নির্বাচন নিয়ে যেমন সমস্যা আছি আমরা, এইটা নিয়েও তেমনি সমস্যা আছে। এই জন্য আমরা চাচ্ছি মৌলিক কতগুলো সমস্যা সমাধান হলে এবং নির্বাচন হলে পরবর্তী নির্বাচিত সংসদ এসে আপনার সেক্রেটারিয়াল করবে নাকি চেম্বার ভিত্তিক করবে, কিভাবে করবে, তারাই এটা করবে।
তারা ঠিক করবে।
সব কিছু এই অন্তর্বর্তীকালীন অ্যাডমিনিস্ট্রেটরের কাছে দিয়ে আদায় করা কঠিন হবে মনে করে আমরা এই প্রস্তাবনাগুলো রেখেছি। ধন্যবাদ।
সিন্ডিকেটটা কি এখনো আছে?
সেটা আমি কিভাবে বলবো? আপনি দেখতে পাচ্ছেন সিন্ডিকেট আছে কি নাই, এটা সরকারের গোয়েন্দা সংস্থা বলবে এবং গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুসারে সরকার পদক্ষেপ নেবে।
হ্যাঁ,
সেটা ব্যবসা হিসেবে তো আমাদের কাজ না, ব্যবসা হিসাবে আমাদের কাজ স্বচ্ছতার সহিত ব্যবসা করা, আর সরকারের কাজ হলো আমরা তাদের স্বচ্ছতা করি কি না আইনের সঠিক প্রয়োগ করা, এটা সরকারকে করতে হবে। ধন্যবাদ।
বিগত বিগত সরকারের আমলেও সিন্ডিকেটটা আমরা দেখছি, কিন্তু সিন্ডিকেটটা কিন্তু এখনো ভাঙতে পারে নাই। বাজার সিন্ডিকেট, টাকা সিন্ডিকেট যেটা আছে, এই সিন্ডিকেট এখন ভাঙা হয় না। এই ব্যাপারে পরবর্তীতে আপনাদের কোনো পরামর্শ আছে কিনা?
আমাদের পরামর্শ তো একটাই, সিন্ডিকেট রাখা যাবে না, দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতা নিয়ে আসতে হবে।
এখন তো বেশি।
এই জন্য প্রশাসনিক বা সরকার যে পদক্ষেপ নেবেন আইনগতভাবে সেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি। এফবিসিআই সমর্থন করবে। এফবিসিআই জেনারেল বডি কোনো সদস্য বা কোনো লোক যদি করে এফবিসিআই গঠনতন্ত্র অনুসারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, সেটা এফবিসিআই বিধি বিধি মোতাবেক করতে হবে এবং আইনগত ব্যবস্থাটা সরকারকে নিতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনার চার নম্বরে আপনারা এখানে বলেছেন যে, হ্যালো, একটা প্রশ্ন,
হ্যাঁ,
জি বলেন বলেন।
দাঁড়া, ওনার প্রশ্নটা করো। হ্যাঁ।
চারে যে আশি জন পরিচালক নিয়ে বিসিসিআই।